তুলে দাও, তুলে দাও, হট হট
বাছুর আর কিটা তো দেবে না, খালি বাছুর তো ঠ্যাঙে মজা লাগে।
হট।
সকাল টান তৈরি তো
গরু এখন দোয়ানি হয়ে গেছে, শুয়ে পড়েছে।
হয়ে গেছে। এখন
বাছুর একটু খাইলি না দুধ
ওই মেলা খাই আগেই খাওয়াই,
খাইছে? ও
ধরো যে দুইবার দোয়াইছে আর একবার খাওয়াই।
এর একটু পালানোর সমস্যা ছিল, কতদূর ঠিকঠাক হয়েছে কাটটুক?
কোন
এই যে এই বড়টার,
বড় মানে
এই যে এটার পালানোর সমস্যা হয়েছিল না?
আর যদি বাছুর আলাদা তাও ভালোই।
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়ে গেছে। হ্যালো পিস পিপল, আমি রাহানুজ্জামান তন্ময়, সবাইকে Tonmoy dairy farm YouTube চ্যানেলে স্বাগতম। আজকে 2 দিন যাবত আমাদের এদিকে 24 ঘন্টার মধ্যে 17-18 ঘন্টায় বৃষ্টি হচ্ছে। আজকেও এখন প্রায় আপনার সকাল 9টার কাছাকাছি দেখতে পাচ্ছেন যে একদম মেঘলা মেঘলা পরিবেশ। আবার হয়তো কিছুক্ষণের মধ্যে 20-30 মিনিটের মধ্যে বৃষ্টি আসবে। জুয়েল ভাই ভালো? আর দেখতে পাচ্ছেন যে এখন সকাল আপনার সকাল প্রায় 8:30টার কাছাকাছি। এখন পর্যন্ত আমাদের গরুগুলোকে খেতে দেওয়া হয় নাই। আপনার আমরা সকালে গরুগুলোকে আপনার গোসল টোসল যত মানে যখন আপনার গোসল শেষ হয়ে যায় তারপর পরে আমরা এখন মানে ঘরটা পরিষ্কার করে গরু দহন করতে শুরু হয়ে যায়, গরু দহন শুরু হয়ে যায়। তারপরে আপনার গরু দহন সম্পূর্ণ শেষ হয়ে গেলে তারপরে গরুগুলোকে আমরা অ্যাকুরেটভাবে খেতে দিই। আর যে দেখতে পাচ্ছেন যে আমাদের এটা একটা বকনা বাচ্চা। আপনারা যারা আমাদের চ্যানেলে প্রথম থেকে আমাদের সাথে ছিলেন তারা এই গরুটা সম্পর্কে জানেন। এটা হলো আমাদের বাসার একটা বাচ্চা, এর মাকে আমরা কিছুদিন আগে সেল করে দিয়েছি। এই গরুটা এখন বর্তমানে আপনার 5 মাসের প্রেগনেন্ট। আর যে আমাদের যে একটা অসুস্থ বাচ্চা আছে, মানে একটু রোগনা শুকনা হয়েছিল, সে বাচ্চাটা এখন মোটামুটি আগের থেকে অনেকটাই ফিট আছে। আগে তো দাঁড়াতে দাঁড়াতে পারতো না, এখন নিজে নিজে হাইটে হাইটে আসে। এই এত দূর রাস্তা, ওই বাছুরটাকে ওই যে ওই ঘরে রাখা হয়, সে এত দূর একা একাই হেঁটে আসে।
আর এই গরুটার যেহেতু গরুটার আপনার রাত্রে একা একাই বাচ্চা হয়েছিল, সেহেতু আপনার এই জুয়েল ভাই বাচ্চাদের ড্রেনের ভিতর পড়েছিল না?
হ্যাঁ, ড্রেনের মধ্যে পড়েছিল।
আপনার বাচ্চাটা হওয়া প্রায় আপনার 17-15 দিন কি হয়েছে না, মনে হয় 15 দিন হয় নাই।
দিন হয়েছে।
হ্যাঁ, 15 দিন হয় নাই, তোমার 11-12 দিনের মতো হয়েছে। আর এই গরুটার কিন্তু আপনার মানে জোনাল টোনাল পড়েছিল না, এখনও আপনার আস্তে আস্তে পচে পচে বের হচ্ছে। তখন সেভাবে ট্রিটমেন্টটা দেওয়া হয়েছিল না। আমরা বাচ্চা হওয়ার কয়েক মিনিটের মধ্যেই আমরা ইউটোক্লিনটা খাওয়াই দেই, যেন আপনার ভিতরের ময়লা আবর্জনা সব একবারে বের হয়ে আসে। তার 6 ঘন্টা পরে আরও একটা দেই। যে গরুটাকে আপনার 2-3টা দেওয়া হয়েছে, কিন্তু ওইভাবে কাজ হয় নাই। আর এরা বকনা গরু, এটা এখনও দুধ টুধ ওইভাবে আসি নাই। বাচ্চা একটু খাতে লাগলে বাচ্চার কাশি হয়ে যায়। হ্যাঁ,
হুম।
ওইভাবে খেতে পারে না, আমরা হাতেই দুধ খাওয়াই এখন পর্যন্ত। দেখেন এই যে এই দুইটা গরু এমনভাবে শুয়ে আছে, আপনার এই গরুটার শোয়ার কোনো স্পেস ই নাই। এটা একটু ঠিক করে দেওয়ার চেষ্টা করি। এই যে দুই গরু হট সব সব সব। চলুন সামনের দিকে যাওয়া যাক। আর কালকে ভিডিওতে দেখিয়েছিলাম এই যে এখানে একটু পানি বেঁধে আছে, আসলে এই পানিটা বেরোনোর রাস্তা নাই। এদিকেও মনে করেন বালুতে উঁচু করার, এদিকে আমাদের যে বায়োগ্যাস প্রজেক্ট ওইদিকেও বালুতে উঁচু করার, এদিকে ফাঁস, এই তিনটার মাঝখানের একটা গর্ত হয়েছে এখানে আর কি। এখনো রোদ তো উঠে না, তো রোদ উঠলে পরে আপনার এই পানিগুলো থাকবে না, পানিগুলো সব শুকিয়ে যাবে। কারণ আমাদের এইখানে কোনো জায়গায় তেমন পানি টানি বাঁধে না, এই প্রবলেমটাও ছিল না, যেহেতু আমাদের ওই পাশে কনস্ট্রাকশনের নতুন কাজ করা হয়েছে। এটা আমাদের যেটা ক্যামেরায় দেখতে পাচ্ছেন এটা আমাদের বায়োগ্যাস প্ল্যান্ট।
এই জন্য আর কি। আর যে গারলগুলো এখনও মাঠে, সরি ঘরেতেই আছে, গারলগুলোকে এখনও ছাড়া হয় নাই, কিছুক্ষণ পর ছাড়া হবে, মানে একবারে সরাসরি মাঠে নিয়ে চলে যাওয়া হবে। কারণ এখন বৃষ্টির দিন, সময় খুব স্বল্পতা। এই যে আকাশের অবস্থাটা দেখতে পাচ্ছেন, মেঘলা মেঘলা, যখন তখন বৃষ্টি চলে আসতে পারে, এই জন্য আর কি। এই দেখেন, দেখতে পাচ্ছেন যে আমাদের এটা হলো গারলের থাকার জায়গা, মানে আপনার দিনের বেলা এখানে থাকে, যে মধ্যে ভিতরে চারি টারি দেওয়া আছে, কিন্তু এই বৃষ্টির মধ্যে তো এখানেও রাখা যায় না। আপনার সরাসরি আপনার ইয়েতে চলে যায়, মাঠে চলে যায়। মাঠে ঘাস টাস 2-3 ঘন্টা খেললেই একবারে পেট ভর্তি হয়ে যায়। আবার বিকেলে একটু আমরা বাসায় দানা টানা খেতে দেই। তারপরে আপনার এদিকে এখন হয়তো গারলকে ছেড়ে দেওয়া হবে, গারলের পাত্র পরিষ্কারের জন্যই, এই যে দেখতে পাচ্ছেন। যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের ভিডিও ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের এমন আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে এ পর্যন্ত যারা আমার বক বক শুনছিলেন।